خلق الإنسان وكرم وعلمه من البيان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে জবান ছেড়ে দিয়ে আমার সাথে তেলাওয়াত করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
وقال النبي صلى الله عليه وسلم: يقال لصاحبه القرآن: اقرأ وارتق ورتل كما كنت ترتل في الدنيا، فإن منزلك عند آخر آية تقرأها، أو كما قال النبي عليه الصلاة والسلام. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. জবান ছেড়ে দিয়ে দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নবীকে ভালোবাসেন আপনারা? এখানে যারা বসে আছেন আপনারা কি নবীকে ভালোবাসেন? তাহলে নবীর শানে দরুদ ও সালাম পাঠাইতে আপনাদের সমস্যা কোথায়? আওয়াজ দেখছি না। জবান ছেড়ে দিয়ে রাসূলের ভালোবাসা অন্তরের মধ্যে রেখে আমরা জবান ছেড়ে দিয়ে পাঠ করব। সকলেই পড়েন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের সাথে ইন্তেকাল করার নিয়ত আছে সবার? কার কার আছে আল্লাহকে দেখা দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো শুধু ঘরে ঘরে জ্বললে হবে, কোথায় জ্বলতে হবে? সংসদে জ্বলতে হবে, ঠিক কিনা বলেন? আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, সুদ ঘুষ যেখানে। নারায়ে তাকবীর। বোঝা গেল পূর্ব ফরিদপুর এই এলাকার মানুষগুলোর মধ্যে ঈমান আছে, ঠিক কিনা? যদি ঈমান থাকে আর যদি মনে এই রকম নিয়ত থাকে যে ঈমানের সাথে আমরা কবরের জগতে চলে যাব, তাহলে আমার সাথে পড়বেন, পারবেন তো ইনশাল্লাহ? পড়েন, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলেই পড়েন আমিন। আর জোরে বলতে হবে আমিন। আল্লাহ তুমি আমাদেরকে ঈমানের সাথে মৃত্যু দিও, সকলে পড়েন আমিন। ঐতিহ্যবাহী গাইবান্ধা জেলার
গাইবান্ধা জেলার
পলাশবাড়ী উপজেলার অন্তর্গত
উপজেলার অন্তর্গত
হাফেজ ছাত্রকে
হাফেজ ছাত্রকে
সনদি পাগড়ি প্রদান ও মাদ্রাসার লিল্লাহ বোর্ডিং এর উন্নয়ন কল্পে
উন্নয়ন কল্পে
আজকের
আজকে
পঞ্চম বার্ষিক
পঞ্চম বার্ষিক
তাফসীরুল কোরআন মাহফিলের
কোরআন মাহফিলের
মুআজ্জাজ মুকাররম সম্মানিত সভাপতি মহোদয়,
মুকাররম সভাপতি মহোদয়,
মঞ্চে উপবিষ্ট সর্বকালের সর্বযুগের সকল আম্বিয়াদের রুহানি আউলাদ,
মঞ্চে উপবিষ্ট সর্বযুগের রুহানি আউলাদ,
নায়েবে রাসূল জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত
উলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত
বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা
থেকে ছুটে আসা
ইসলাম প্রিয়, দ্বীন প্রিয়, কোরআন প্রিয় এক ঝাঁক কালেমার ঝান্ডাবাহী।
ইসলাম প্রিয়, দিন প্রিয়, কোরআন প্রিয় কালেমার ঝান্ডাবাহী।
আলোচনার সূচনায়
আলোচনার সূচনায়
আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে
কথার মধ্য দিয়ে
সকলকেই শ্রদ্ধার সীমাদায় সিক্ত করছি, অভিনন্দিত করছি।
অভিনন্দিত করছি
সকলে মিলেই সেই মাবুদের দরবারে
মাহবুদের দরবারে
কালিমাতুশ শুকর আদায় করছি, সিজদায় অবনত হচ্ছি, নত শিরে সুজুদ পেশ করছি যে মহান রব্বুল আলামিন
সুযোগ পেশ করছি। মহান রব্বুল আলামিন
আপনাদের মতো আমার মতো গুনাহগারকে
গুনাহগারকে
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায়
ইসলামের ভাষায়
বেহেশতের বাগানে
বেহেশতের বাগানে
ওলামায়ে কেরামের মাজলিসে কোরআনের মাহফিলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা ওয়াক্ত বা আজমত বা মুহাব্বত শামিল হওয়ার মতো তৌফিক দান করেছেন, সেই মহান মুনিবের দরবারে অন্তরের অন্তরের স্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করছি।
কোরআনের মাহফিলে সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেছেন। মুনিবের দরবারে
সকলে বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। সকলে আমার সাথে পড়েন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান
কাসীরান
তাইয়িবান মুবারাকান ফীহি।
তাইয়িবান ফীহি।
সকলেই পড়ি ইয়া রাব্বি
ইয়া রাব্বি
কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা
মা ইয়ানবাগি লি ওয়াজহিকা
ওয়া আযীমি সুলতানিকা।
সুলতানিকা।
আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে নিলাম।
শুকরিয়া আদায় করে নিলাম।
অসংখ্য গণিত দরুদ সালাম প্রেরণ করছি
সালাম প্রেরণ করছি
পৃথিবীর মানবতার নির্যাতিত নবী,
নির্যাতিত নবী,
লাঞ্ছিত মানবতার নবী, সুশীল সমৃদ্ধশালী
মানবতার নবী, সমৃদ্ধশালী,
দুর্নীতিমুক্ত নৈরাজ্যবিহীন সমাজ গড়ার উপকার, দু জাহানের ব্যারিস্টার আকায়ে নামদার তাজদারে মদিনা
করার উপকার,
মুহাম্মদ রাসূলুল্লাহ। আমরা সকলেই চিল্লা পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের কাছে জানতে চাই, এই আপনাদের এলাকায় আল্লাহ রাব্বুল আলামিন এইরকম একটা বেহেশতের বাগান দিয়ে আপনাদেরকে ধন্য করছেন, এই নিয়ামত আপনাদের এলাকার মধ্যে দিয়েছেন, এর দ্বারা আপনারা খুশি না বেজার? খুশি? যদি আসলেই খুশি হতেন তাহলে এই পূর্ব ফরিদপুর এলাকার মানুষের অভাব নাই, ঠিক কিনা বলেন? এত সুন্দর একটা কোরআনের মাহফিল তারা আয়োজন করেছেন, উপহার দিয়েছেন জাতিকে, শুধুমাত্র হেদায়েতের জন্য। কিসের জন্য ভাইরা আমার? হেদায়েতের জন্য। এখানে কোরআনে কারীম থেকে কথা হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো থেকে এখানে কথা হবে, যেগুলো শুনে মানুষ আমল করবে, জান্নাত আল্লাহ তাআলার কাছ থেকে অতি সহজে নিয়ে নেবে, ঠিক কিনা বলেন? এজন্য এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে এত বড় বিশাল এক প্যান্ডেল আয়োজন করা হলো, সাজানো হলো বেহেশতের বাগান, কিন্তু পূর্ব ফরিদপুর এলাকার মানুষদের কপাল এতই পুড়ে গেছে যে তারা বেহেশতের বাগানের মধ্যে আসতে পারে। অথচ আপনারা এখান থেকে বাহিরে চলে যান, দেখবেন দোকান পাটে, চায়ের দোকানে, টেলিভিশনের সামনে আপনারা এখানে যে কয়েকজন বসে আছেন এর থেকে দ্বিগুণ মানুষ ওগুলো জায়গায় আশ্রয় নিচ্ছে, ঠিক কিনা বলেন? তবে আপনাদের জন্য সুসংবাদ, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করেছেন এই কোরআনের বাগানের জন্য, যার কারণে আমরা এই বেহেশতের বাগানে আসতে পেরেছি। এজন্য যারা আমরা আসলাম আমরা হলাম লাভবান। আল্লাহ তাআলা যেন আমাদের জীবনের সকল গুনাহগুলো, ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে আমাদেরকে যেরকম আমরা এখানে সমবেত হয়ে কোরআনের কথাগুলো শুনছি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এরকম সমবেত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন এরকম দলবদ্ধ হয়ে জান্নাতের মধ্যে যাওয়ার মতো আমাদেরকে সুযোগ করে দেন। সকলে পড়েন আমিন। ভাইরা আমার, আমি যে কথা বলতেছিলাম, এই কোরআনের বাগানে আমরা যারা আসতে পেরেছি আমরা হলাম আল্লাহ তাআলার কাছে প্রিয় মাহবুব বান্দা, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা এখনো অনেক মানুষদেরকে কবুল করে নাই, যার কারণে তারা এই মাহফিলের ময়দানে আসতে পারে নাই। মুহতারাম হাজিরিন, আজকে আমরা এখানে কি শুনতে এসেছি বলেন তো? কোরআন থেকে কথা শুনতে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা কথা শুনতে এসেছি। এই কোরআন এমন একটা কিতাব, আল্লাহ তাআলার আসমানের নিচে জমিনের উপরে এর থেকে আর দামি কিতাব আর একটাও আছে? যদি না থাকে তাহলে আওয়াজ দিয়ে বলেন আছে না নাই?
ভাইরা আমার, যারা এখানে এসেছেন, যারা এখানে এসে বসেছেন, তাদের জন্য সুসংবাদ।
যারা এখানে এসেছেন, যারা এখানে এসে বসেছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে একজন মানুষের জীবনকে পরিচালনা করবার জন্য যা কিছু দরকার, যত আলোচনা, যত নসিহত, যত উপদেশ, একজন মানুষের জীবনে যা কিছু দরকার সব কিছু আল্লাহ পাক কোথায় জানিয়ে দিয়েছেন?
আলামিন বলেন, একজন মানুষের পরিচালনা করবার জন্য যা কিছু দরকার, কোথায় জানিয়ে দিয়েছেন?
চিল্লায় বলেন।
চিল্লায় বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয়গুলো আল কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ দারাবনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসালিন লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন।
আলামিন বলেন,
জোরে পড়ি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের জীবনকে পরিচালনা করবার জন্য, মানুষের জীবনকে পরিপূর্ণভাবে পরিচালনা করবার জন্য যা কিছু দরকার, মানুষের জীবনকে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে নিয়ে সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, মানুষের থাকার বাসস্থান থেকে শুরু করে নিয়ে রান্নাঘর থেকে শুরু করে নিয়ে বঙ্গভবন, সংসদ পর্যন্ত মানুষের জীবনকে পরিচালনা করবার জন্য যা কিছু দরকার, যত আলোচনা, যত নসিহত, যত উপদেশ, যা কিছু দরকার বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু বাদ দেই নাই।
যা কিছু দরকার মানুষের জীবন থেকে শুরু করে নিয়ে
মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আমার বান্দারা শুনে রাখো, আমি কোনো কিছুই বাদ দেই নাই, সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার আসমানের কিতাব মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। মানুষের জীবন পরিচালনা করবার জন্য যা কিছু দরকার সব কোথায় জানিয়ে দিয়েছেন?
যা কিছু দরকার কোথায় জানিয়ে দিয়েছেন?
কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন। ভাইরা আমার, সেই কোরআনের কথা
কোরআনের কথা
আজকের এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে হবে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সেই কথাগুলো শুনবার জন্য এখন পর্যন্ত অনেক মানুষগুলো রাস্তাঘাটে ভিড় জমাইতেছে, অথচ মাহফিলের প্যান্ডেলে আসে।
আসে
আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমাদের মতো যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও কবুল করে
কেউ কবুল করে
এই মাহফিলের ময়দানে তাদেরকে স্বল্প সময়ের মধ্যে নিয়ে এসে বসার মতো তৌফিক যেন আল্লাহ তাদেরকে দান করে।
মাহফিলের ময়দানে
সকলে পড়েন আমিন, আরো জোরে পড়েন আমিন। ভাইরা আমার, আমি যে কথা বলতেছিলাম যে এই কোরআনের মধ্যে পৃথিবীর জমিনের এমন কোন সমস্যার সমাধান নাই যে আল্লাহ তাআলা দেয় নাই, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আবার ভাইয়ের আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা এই কোরআনের কথাগুলো শুনবে, কোরআনের কথাগুলো যারা শ্রবণ করবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা, কোরআনের কথাগুলো শোনার পরে যারা এই কোরআনের ইত্তেবা করবে। কোরআনের ইত্তেবা কেমনে করবে? যার বাংলা অর্থ হলো এটাকে মান্য করা, পরিষ্কার ভাষায় হলো মানা। ইত্তেবা শব্দের অর্থ হলো আনুগত্য করা, পরিষ্কার ভাষা হলো কোরআনকে মানা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, আমার বান্দা আমার বান্দিরা যদি কোরআনে কারীমের কথাগুলো শ্রবণ করে, ফায়াত্তাবিউনা, এরপরে কোরআনের ইত্তেবা করে তথা কোরআনের কথাগুলো শুনবে, কোরআনের কথাগুলো শোনার পরে তারা তাদের জীবনের মধ্যে আবার এটাকে আমলে পরিণত করবে, বাস্তবায়ন করবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আমার বান্দা বান্দিদেরকে হেদায়েত দান করে দেই। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হেদায়েত দিয়ে দিবেন। শর্ত হলো কোরআনে কারীমের কথাটা শুনতে হবে, এরপরে কোরআনের কারীমের কথাগুলো শোনার পরে আবার এটা মানতে হবে। মানার পরে যখন আপনি এই কোরআনে কারীমের কথা শুনলেন, শোনার পরে জীবনে পরিণত করলেন, বাস্তবে রূপান্তরিত করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোরআনকে মানার কারণে যেই বান্দা যেই বান্দিরা আমার কোরআনকে মান্য করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলাম, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আমার বান্দা বান্দিদেরকে হেদায়েত দিয়ে দেই। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, এজন্য আল্লাহ তাআলার কোরআনের কথা যেখানে হবে, হাদিসের কথা যেখানে হবে, সেখানে বসলে আমরা ক্ষতিগ্রস্ত হব না লাভবান হব? বলেন তো দেখি। লাভবান হব। এজন্য যারা আমরা আসছি, আমরা লাভবান না ক্ষতিগ্রস্তর মধ্যে আছি? ভাইরা আমার, যারা আমরা এই কোরআনের মাহফিলে আসলাম, আমরা হলাম লাভবান। আমরা আল্লাহ তাআলার কাছে বলি, দোয়া করি, আল্লাহ আজকে যেমনি আমাদেরকে বসাইছেন কোরআনের কথাগুলো শোনার জন্য, হাদিসের কথাগুলো শোনার জন্য, এই কোরআনের বাগান থেকে যখন আমরা চলে যাব, চলে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যখন আমরা এই মাহফিলের প্যান্ডেলে বসে থাকবো, জান্নাতের বাগানে বসে থাকবো, আয় আল্লাহ আমাদের জিন্দেগীর তামামগুলো গুনাহগুলো তুমি মাফ করে দিও। সকলে বলেন আমিন। ভাইরা আমার, জীবনে আমরা গুনাহ করছি না?
গুনাহ করছি? অনেক গুনাহ হয়ে গেছে আমাদের দ্বারা।
হয়ে গেছে আমাদের দ্বারা।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চক্ষু দান করেছিলেন ভালো কাজ করার জন্য, আপনি কি করেছেন?
আপনি কি করেছেন?
খারাপ কাজ করে করে চোখের গুনাহ করেছেন।
চোখের
আল্লাহ রাব্বুল আলামিন আপনার পা দিয়েছিলেন, পা দিয়ে মসজিদে গমন করে আল্লাহর বিধান পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য সেই পা দিয়ে চলে চলে মানুষের হক নষ্ট করেছেন, ঠিক কিনা বলেন?
আল্লাহর বিধান ঠিক কিনা বলেন?
এরকম গুনাহ আমাদের দ্বারা হয়ে যায় নাই? পৃথিবীতে এমন কোনো গুনাহ নাই যে আমরা করি নাই। এজন্য আজকে জান্নাতের বাগান আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উপহার দিয়েছেন, এখানে আমরা বসতে পেরেছি। আল্লাহ তাআলার কাছে মনে মনে বলবো, আল্লাহ বেহেশতের বাগান আগামী দিনে আমরা পাবো কি না এটা আমাদের জানা নাই। হতে পারে আজকে এই রজনী আমাদের শেষ রজনী, এই জান্নাতের বাগান হবে আমাদের জন্য শেষ বাগান। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে আমাদেরকে নিষ্পাপ বানায় বাড়িতে পাঠিয়ে দেন। বলা যাবে না ভাইয়ের আমার?
বলা যাবে না ভাইরা আমার?
অবশ্যই আমরা কি করবো? আল্লাহ তাআলার কাছে দোয়া করব।
কি করবো? আল্লাহ তাআলা
আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম।
তেলাওয়াত করেছিলাম
আমি উক্ত আয়াতের উপরে একটু কথা বলে আপনাদের মাঝ থেকে বিদায় নেব।
আয়াতের উপরে আপনাদের মাঝ থেকে বিদায় নেব।
কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন
কথা হলো, রব্বুল আলামিন বলেছেন
যে যদি আমি রবকে কেউ ভালোবাসতে চাই, আমি রবের ভালোবাসা যদি কেউ পেতে চায়,
যে ভালোবাসতে চায়, ভালোবাসা যদি কেউ পেতে চায়,
কি করতে চাই বলেন তো?
কি করতে চাই বলেন?
আমাদেরকে বলছেন, আমরা যদি আমাদের রব, আমাদের মালিক, আমাদের মুনিব, আমাদের খোদা, আমাদের প্রভু, আমাদের আল্লাহ তাআলা, আমাদের রিজিক দাতা, আমাদের পালনকর্তা, আমাদের সৃষ্টিকর্তার ভালোবাসা যদি আমরা পেতে চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিলেন যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আমার বান্দারা আমার ভালোবাসা পেতে চায়, কাকে বলছেন? নবীকে বলেছেন, হ্যাঁ নবী আপনি বলে দেন, যদি আমি রবের ভালোবাসা তারা পেতে চাই, তাহলে আপনি নবীকে যেন তারা ভালোবাসে, আপনি নবীর অনুসরণ অনুকরণ যেন তারা করে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, নবিয়ুনা হাবিবুনা খলিলুনা রফিকুনা কুদওয়াতুনা, ওগো নবী আপনি ঘোষণা করে দেন বিশ্বের মানুষগুলা যদি আমি রবের ভালোবাসা পেতে চাই, আমি রবকে ভালোবাসতে চাই, তাহলে যেন তোমার অনুসরণ অনুকরণ করে, তাহলে তোমার অনুসরণ অনুকরণ করার দ্বারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে তারা ভালোবাসতে পারবে। বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মানুষ ছিলেন, কেমন তার চরিত্র ছিল, এটা আপনারা ভালো জানেন। আপনাদেরকে আর বিস্তারিত ব্যাখ্যা করে জানানো লাগবে না, শুধুমাত্র এতটুকু আলোচনা করে আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে যাব। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের রাজকে কায়েম করতে গিয়ে কত জায়গায় কত কষ্ট সহ্য করেছেন, কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের কাছে একটা গজল বলে এখান থেকে বিদায় নেব। হ্যাঁ, ছোট্ট একটা গজল শুনবেন আপনারা? হ্যাঁ, আপনারা ঘুমাইছেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, এরকম আওয়াজ দিবেন, ঠিক আছে? শোনো শোনো পূর্ব ফরিদপুর গ্রামবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো পূর্ব ফরিদপুর গ্রামবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো তোমাদের মাহফিল আয়োজন ভাই গো, ভালো লাগলো তোমাদের তাফসীর আয়োজন। ভালো লাগে না খারাপ লাগে? শোনো শোনো পূর্ব ফরিদপুর গ্রামবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো তোমাদের মাহফিল আয়োজন ভাই গো, ভালো লাগলো তোমাদের তাফসীর আয়োজন। আজকের গো মাহফিল আনেওয়ালা ভাই, সবার বুকে মালিকের কোরআন আছে তাই, হাইরে কালিমা আছে তাই, ঠিক কিনা বলেন? আজকের গো মাহফিল আনেওয়ালা ভাই, সবার বুকে মালিকের কোরআন আছে তাই, হাইরে কালিমা আছে তাই। আমরা সবে মালিকের, আমরা সবে মালিকের ঈমান লইয়া নবীর সাথে জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবা, কারা কারা জান্নাতে যাইবা, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলো সবাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। সংসদে জ্বলুক, এটা আপনারা চান না? আগেই তো বলছি সংসদে জ্বালাইতে হবে, তাহলে না আমাদের দেশ থেকে অশান্তি দূর হয়ে যাবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এই জন্য আওয়াজ দিয়ে বলেন, আল কোরআনের আলো সংসদে জ্বালো, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, লিল্লাহে তাকবীর। যাক আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। আলোচনাগুলো শুনবেন, আমল করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান, সকলে বলে আমিন।